সিরাজগঞ্জের চৌহালী উপজেলার এনায়েতপুরে আই সি এল স্কুলের ছাব্বিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশ ঘটিকায় এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আই সি এল স্কুলের উদ্যোগে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌহালী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব মোহাম্মদ মোস্তফা কবির। এ সময় প্রধান অতিথি ও বিশেষ অতিথিকে ফুল দিয়ে অভ্যর্থনা জানান প্রতিষ্ঠানের শিক্ষকসহ অন্যান্য শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী ও অভিভাবকগণ। ছয়শত শিক্ষার্থীর অংশগ্রহণে আমাদের ঐতিহ্য ও সংস্কৃতি এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জনে অবদান শীর্ষক একটি ডিসপ্লে অনুষ্ঠিত হয়। ডিসপ্লের মাধ্যমে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয় ফুটিয়ে তোলা হয়। প্রধান অতিথির বক্তব্যে শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি সৃজনশীল কাজে অংশগ্রহণ, চারিত্রিক বিকাশ ও মানবিক মূল্যবোধ সম্পন্ন নাগরিক হিসেবে গড়ে ওঠার ওপর গুরুত্বারোপ ও তথ্য প্রযুক্তিতে জ্ঞান ও দক্ষতা অর্জন করে আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারীদের মধ্যে দৌড় প্রতিযোগিতা, বিস্কুট দৌড়, চকলেট দৌড়, অঙ্ক দৌড়, ময়দা থেকে পয়সা কুড়ানো, লং জাম্প, বল নিক্ষেপ সহ নানা প্রতিযোগিতা ছিল। শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশের সমাপ্তি ঘোষণা করা হয়।
নিঃসন্দেহে এটি একটু আনন্দঘন পরিবেশে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের হাতে বেলুনটি উড়িয়ে দেওয়া হচ্ছে এবং আকাশে উড়ে যাচ্ছে।